এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এ দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার মোহে পড়ছো, কোন দুনিয়ার সম্মানের ভিতরে পড়ছো, কোন দুনিয়ার সম্পদে পড়ছো? একটু মাঝে মাঝে দুনিয়া নিয়ে একটু মোরাকাবা করো। ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা খোদাই দাবি করলো, এত বড় শক্তিধর বনিয়েছে ছেলে সন্তানগুলো ধইরা ধইরা জবাই করলো, কারক বলার কোনো শক্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এমন আরামে ওকে রাখছিল, ইতিহাসে দেখা যায় সাড়ে সাত শত বছরের মধ্যে একটু সর্দি জ্বরও হয় নাই। ওর বাড়ির দরজায় এমন এক গাছ ছিল, যে কোনো রোগের নিয়াত কইরা পাতা খাইলে সঙ্গে সঙ্গে রোগ ভালো। ওর এত বড় পাওয়ার মালিক দান করছিল। বাজার নীল দরিয়ার কাছে যাইয়া যদি বলতো নীল দরিয়া পানি জ্বর হও, নীল দরিয়া জ্বর হইতো, ভাটা হও ভাটা হয়ে যাইতো। এত বড় শক্তি ধর। কিন্তু সেই ফেরাউনকে আমার মালিক যখন হায়াতের বেড়া শেষ হইল, নীল নদীর ভিতরে ফালাইয়া চুবাইয়া চুবাইয়া তারপর আমার মালিক মারছে। কই ফেরাউনের সেই বাহাদুরি ক্ষমতা আছে? একটু আসতে কও, এই জোরে কও, আছে আছে আছে। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, দুনিয়ায় ওর বেহেশত তৈরি করলো, মাওলার বেহেশতে যাবে না। বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে যখন গেল, যাইয়া দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়াস। বড় লোক যখন কোনো গরিব দেখে তখন তাদের শরীরের ভিতরে কিটমিট কিটমিট শুরু হয়ে যায়। এক তোরা কোথায়, বুড়াটা কে? বুড়া ডাক দিয়া বলে, সাদ্দাদ রে, আমি আজরাইল আসছি তোর জান কবজ করার জন্যে। আজরাইলের কথা শোনার পরে শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেল। ভাই আজরাইল, বড় শখ কইরা নিজে বেহেশত তৈরি করলাম, একটা নজর দেখার সুযোগ দাও। আজরাইল সালাতু ওয়াস সালাম বলে, ওরে খবিস, কথার কথা, আমার মালিক তোকে দুনিয়ার ভিতরে পাঠাইছিল, কিসের জন্য তোকে বানাইছিল? আমার মালিক বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুইটা জাতি আমার মাওলা সৃষ্টি করছে তার ইবাদতের জন্যে। ইবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। অন্যান্য মাখলুকাতগুলো আমার মাওলা বানাইলেন কেন? আমার মালিক অন্য আয়াতে বলেন, অখুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, অন্য অন্য মাখলুকাতগুলো আমি বানাইলাম তোমাদের জন্যে।
ওরে খবিস, আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলি, আমার মাওলার দেওয়ার নেয়ামত চক্ষু দিয়া দেখছো। চক্ষু নেয়ামত কার? হ্যাঁ, কত অন্ধ মানুষ তোমার আমার সামনে হাত পেতে পয়সা চায়, হুজুর টাকা দান, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো। বাজান আবার অনেক সময় বলে, হুজুর আপনাকে মালিক চক্ষু দান করছে, নেয়ামত তামাম দুনিয়া সুন্দরভাবে দেখেন, আমাকে আমার মালিক চক্ষু দেয় নাই, আমি তামাম দুনিয়া দেখি অন্ধকার আর অন্ধকার। ওই অন্ধ আবার মালিকের দরবারে শুকরিয়া আদায় করে আর করুণ সুরে ডাক দিয়া দিয়া বলে, হে আমার মালিক, তুমি আমায় অন্ধ করলে তাতে কোনো দুঃখ নাই, অন্ধকারের মাঝে মালিক তোমায় যেন আমি খুঁজে খুঁজে পাই। এ দুনিয়ার পাগল, আজকে দুনিয়ার স্বাধীনতা পাইয়া টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে, বংশের গরমে, শিক্ষার গরমে, সম্পদের গরমে যারা ধরাকে সরা জ্ঞান মনে করো না, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। বাজান, আমার মালিক যদি তোমাকে দুনিয়ায় অন্ধ কইরা পাঠাইতো, এমন দুনিয়ার কার শক্তি ছিল তোমাকে আমাকে নেয়ামত দুই চক্ষু দান করতে পারবে? পারবে? এই চক্ষু নেয়ামত আমার মালিকের নেয়ামত শুকরিয়া কি আদায় করছো? জবান দিয়া কথা বলি, কত বোবা মানুষ তোমার আমার সামনে আও কইয়া চিল্লায়, আহারে মনে হয় যেন আর বুকে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলেন। আমার মালিক বলেন, আল্লাহ মাহুল বায়ান, তোকে আমি কথা বলার শক্তি দান করলাম। বোবারও তো জিহ্বা আছে, জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, তোমাকে আমাকে মালিক কথা বলার শক্তি দান করলেন। এই কথা বলার শক্তি দান করলেন, এই নেয়ামত কার? এই নেয়ামত আমার মালিকের। বাজান তোমাকে আমাকে সুন্দর ব্রেন দান করলো। কত বড় লোক অনেক সময় আমাদেরকে সন্তান আমাদের সামনে নিয়ে আসে, বাজান ফুটফুটে চেহারা, ওদিকে বাপের চোখ থেকে বাইয়া বাইয়া টপ টপ হইয়া পানি পড়ে। জিজ্ঞেস করি ব্যাপার কি, তখন সে বলে হুজুর এই ছেলেটার জন্য একটু দোয়া করে, আমার মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে। এ নেমোখারামের দলেরা, আমার মালিক তোমাকে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতো কি পারতো না? আমার মালিক তোমাকে এই ভালো নেমাত, সুন্দর নেমাত বেরেন দান করলো, এই নেমাতের শুকরিয়া কি মালিকের দরবারে আদায় করছো? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ নেমোখারামের দলেরা, একটু মাঝে মাঝে চিন্তা করো, মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো। বাজার এক আল্লাহর বান্দা মসজিদের ভিতরে কান্দে, আফসোস করে আর বলে, হে আমার মালিক, তুমি আমাকে এমন গরিব বানাইছো, তুমি আমাকে একজোড়া জুতা কেনার তৌফিক দাও নাই, আমি খালি পায়ে হাঁটি, তুমি আমাকে এমন গরিব বানাইলা। ওই আল্লাহর বান্দা আফসোস করে কান্দে, মসজিদে বের হইয়া মসজিদের দরওয়াজায় গেটে দেখে এক আল্লাহর বান্দা পেয়ালা হাতে নিয়া মানুষের কাছে পয়সা চায়, ওর দুইটা পাউই আমার মাওলা দেয় না। তখন ওই আল্লাহর বান্দা কান্দার বলে, মালিক, আমার চেয়ে নেমোখার আমার দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না, তুমি আমাকে পয়সা দাও নাই, জুতা কিনতে পারি নাই, এই আফসোসে আমি কান্দি, আফসোস করি। এ আমার মালিক, তুমি তো তোমার এই বন্দার দুইটা পাউই দাও নাই, আমাকে তো দুইটা নেমাত তুমি পা দান করছো, আমার চেয়ে নেমোখারাম দ্বিতীয় দুনিয়ায় আর থাকতে পারে না। বন্দা কান্দে, মাওলার দরবারে শুকরিয়া আদায় করে। এ কপাল পোড়ারা, যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী এখনো চলতে পারেন নাই, চলার নিয়ত করেন নাই, আমি সেই বাজানদেরকে, পর্দালে মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু চিন্তা করো বাজান, আল্লাহ আল্লাহ, আমার মালিকের কাছে তুমি আর আমি কেউ দরখাস্ত করি নাই, এ আমার মালিক, দয়া মায়া করে তুমি আমার রুহকে মুসলমানের ঘরে দান করো। বাজান, আমার মালিক বিনা চেষ্টায় বিনা দরখাস্তে তোমার আমার রুহুকে মালিক মুসলমানের ঘরে দান করলো। এখন আমি পরিচয় দেয় আমি রেজাউল করিম, তুমি পরিচয় দে আমি আব্দুল করিম, আমি আব্দুর রহিম, আমি রহিমা খাতুন। কত পরিচয় দিয়া মুসলমান হিসাবে দুনিয়ার ভিতরে চলি। বাজান, ভালো করে চিন্তা করো, আজকে দল চেল্লা, দলের নেতা নেত্রী চেল্লা, আজকে টাকা চেল্লা, সম্মান চেল্লা, সম্পদ চেল্লা বাজান, আর আমার মালিককে ভুললা।
হারে মাঝে মাঝে একটু চিন্তা করো, কবি আমার মালিকের ভাষায় কেমন জানি শোনায়। এ দুনিয়ার মানুষ, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। হে বন্দাবান্দি, মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। হে কবরের যাত্রীরা, হে পর বড়লোক আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, মাঝে মাঝে একটু চিন্তা করো, খবর রওনা করো। বাজান, যখন তুমি আর আমি মায়ের পেটে ছিলাম, দুনিয়ার তখন কোন বন্ধু ছিল, কোন দলের নেতা নেত্রী ছিল, তখন কার ক্ষমতা ছিল? তোমাকে আমাকে এত সুন্দর সুরতে একটা মানুষ বানাবে। দুনিয়ার ভিতরে কত মানুষ হাত নাই পাও নাই, কত ধরনের ডিজাইনে আল্লাহ তৈরি করে বানায়। তোমাকে আমাকে আমার মালিক এত সুন্দর সুরতের মানুষ বানাইয়া দুনিয়ায় পাঠাইলো। আজকে দুনিয়া আসার পরে বড় হয়, আজকে বাপকে চেনছো, আব্বাকে আব্বা কইয়া ডাক দাও। আব্বার ডাক শুই না সন্তানের কলিজা ঠান্ডা হইয়া যায়। মাকে মা কইয়া ডাক দাও, মায়ের কলিজাও ঠান্ডা হইয়া যায়। বন্ধুকে বন্ধু কইয়া ডাকো, বন্ধুর কলিজাও ঠান্ডা। নেতা নেত্রীকে নেতা নেত্রী বইলা ডাকো, কলিজাও ঠান্ডা। আমার মালিক অপেক্ষায় থাকে কখন বান্দা বান্দি আমাকে আল্লাহ কইয়া ডাক দিবে। ডাকের সঙ্গে সঙ্গে আমার কুদরতি কলিজারাও ঠান্ডা হইয়া যাবে। কিন্তু আমি তাকাইয়া তাকাইয়া দেখি আজকে এখন তোর সব আপন হইয়া গেল, আমি মাওলা তোর পর হইয়া গেলাম। কিন্তু মনে রাখিস, এমন একটা দিন রাত্র আসবে যেদিন তোকে কবরে রাখবে। এখন তাকাইয়া দেখ কেউ তোর ডান বাম পিছনে সামনে কেউ নাই। আরে এখন আর কেউ নাই, এখন আমি ছাড়া উপায় নাই। এখন নাফরমান দিক বিদিক হারাইয়া এখন আমার মালিককে করুণ সুরে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আমার মালিক বল বলেন, এবং খারাপ দুনিয়ার ভিতরে তোকে আমি স্বাধীনতা দান করছিলাম। আরে পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষার হলের ভিতরে যা মনে করে তা করছো, তোকে আমি কিছু বলি নাই। আরে পরীক্ষার হল শেষ হইয়া গেল, এখন তুই শত শত বছর আমাকে ডাকবি, একবারও আর তোর ডাকে আমি সাড়া দিব না। এই কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ দাও, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরে মিশাইয়া দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে যখন বয়ান করতেছেন, কবরের মাটি চাপ দেওয়ার পর কেমন অবস্থা হবে, আল্লাহ নবী দুই হাত এরকম উঠাইয়া আঙ্গুল এরকম ফাঁকা ফাঁকা রাইখা, আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন। কবরের মাটির চাপে এক পাজরের হাত হাড্ডি অন্য পাজর এরকম মিশা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। এ দুনিয়াদার পাগল, ভালো কইরা বোঝো, এমন কোন জাতি দুনিয়ার ভিতরে নাই যেই জাতি পরকাল বিশ্বাস করে না। বাজার হিন্দুরা পরকাল বিশ্বাস করে, খ্রিস্টানরা পরকাল বিশ্বাস করে, অন্যান্য ধর্ম অবলম্বী তারাও কিন্তু পরকাল বিশ্বাস করে। আমরা মুসলমান, আমরাও কিন্তু পরকাল বিশ্বাস করি। কিন্তু বাজার আজ পর্যন্ত মুসলমান সন্তান, মুসলমান জাতি ছাড়া অন্য কোন জাতি চ্যালেঞ্জের মাধ্যমে বুক টান কইরা, গলা টান কইরা, বুক ফুলাইয়া কেউ দুনিয়া চ্যালেঞ্জের ভিতরে টেকতে পারে নাই, একমাত্র মুসলমান জাতি ছাড়া। আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকার হাতে পায় লাগে, আল্লাহ এর চেয়ে কপাল পোড়ার সারে জাহানে হইতে পারে না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের সম্বল, সম্পদ কামাই করার জায়গা। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে শিক্ষিত আমার বাবারা, এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না নাই? কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? বাজান, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, কোনো মারামারি কাটাকাটি কিছুই নাই। শুধু তোমরা তাই না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মখলুকাত একাত্রিত হও। বাজান, পারলে কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখাও।
এ আল্লাহর বান্দারা, আজ পর্যন্ত প্রায় পনেরো শত বছর হইয়া গেল, আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ একটা ভুল বের করতে কিন্তু পারে নাই। বরঞ্চ যারা এই ভুল রিসার্চ করতে যায়, কোরআনুল কারীম উল্টা তাদেরকে বইলা দেয়, কোনো ভুল তালাশ করে পাবি না। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার ইতিহাস পড়া দেখো, এমন কোন লেখক, এমন কোন বৈজ্ঞানিক, এমন কোন দার্শনিক, এমন কোন পাণ্ডিত দুনিয়ার ভিতরে আবিষ্কার হয় নাই যে তার লেখার ভিতরে চ্যালেঞ্জ করতে পারছে আমার লেখায় কোনো ভুল নাই। এমন কোন বৈজ্ঞানিক দুনিয়ার থেকে যায় নাই আছে যে আমার বৈজ্ঞানিক আবিষ্কারের ভিতরে কোনো ভুল নাই। এমন কোন দার্শনিক দুনিয়ার ভিতরে নাই সে চ্যালেঞ্জ করতে পারছে আমার দর্শনে কোনো ভুল নাই। বাজান, দুনিয়ার ভিতরে এমন কোন ব্যক্তি দুনিয়ার তৃতীয় পাওয়া যাবে না যে বলবে আমার এই কাজের ভিতরে কোনো ভুল নাই। একমাত্র দুনিয়ার ভিতরে একটাই কিতাব, একজনই মানুষ, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে নাযিল হলো কোরআনুল কারীম তিরিশ পারা, যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই।